হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি আরও একটি হোলি ইভেন্ট চলে এসেছে। এই হোলি ইভেন্ট ফ্রি ফায়ারের মধ্যে তোমরা বারো থেকে উনত্রিশ মার্চ পর্যন্ত দেখতে পাবে। এই ইভেন্টের মাধ্যমে তোমরা দশ হাজার ডায়মন্ড, এছাড়া রকি পেট এবং রকি পেটের স্কিন, এছাড়া ব্যাকপ্যাক, এছাড়া তোমরা ডাইনো বান্ডিল, এছাড়া তোমরা ইমোট, গাড়ি স্কিন, প্রচুর জিনিস তোমরা এই ইভেন্ট থেকে নিয়ে নিতে পারবে। বাট তোমরা এই ইভেন্ট কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা যদি এই ইভেন্টটি খুব সহজে কমপ্লিট করতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, এখনো পর্যন্ত তোমরা ভিডিওটি যদি লাইক না করে থাকো কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে এই হোলি ইভেন্টের ব্যাপারে জানিয়ে দাও। আর সকলে জেনে গেলে সকলে এখান থেকে নিয়ে নিতে পারবে দশ হাজার ডায়মন্ড, ডাইনো বান্ডিল, এছাড়া ইমোট, প্রচুর জিনিস নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা ফ্রি ফায়ারের ফ্রি জিনিস এবং ইভেন্টের ভিডিও, এছাড়া তোমরা রিডিম কোডের ভিডিও, সব কিছুর ভিডিও, ফ্রি ফায়ারের অল ডিটেলস তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে। তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদেরকে এই ব্যানারে টাচ করে এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে তোমরা অটোমেটিক্যালি স্টোরে চলে আসবে। এখানে আসার পর তোমরা দেখতে পাবে এই মানে ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি জিনিস ফ্রিতে পাবে, অর্থাৎ কি কি জিনিস পাবে এই ইভেন্টের মাধ্যমে। এই ইভেন্টের মাধ্যমে তোমরা দশ হাজার ডায়মন্ড পাবে প্রথমত, এবং দ্বিতীয়ত তোমরা এইখানে এই ডাইনো বান্ডিলটি তোমরা এই ইভেন্টের মাধ্যমে এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এছাড়া এই ইমোটটি তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এছাড়া গাড়ি স্কিন কালেক্ট করতে পারবে। এছাড়া তোমরা এই রকি পেট এবং রকি পেটের স্কিন, এছাড়া তোমরা এই রকি পেটের ইমোট এখান থেকে পারচেস করে নিতে পারবে এই ইভেন্টের মাধ্যমে। এছাড়া আরো অনেক কিছু আছে, আফতার আছে, আফতার ব্যানার বলছি সরি, এখানে তোমরা এই প্যারাশুট, এছাড়া ব্যাকপ্যাক, এছাড়া diamond royale voucher, open royale voucher, প্রচুর জিনিস তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। বাট তোমাদেরকে এখানে এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদেরকে এই বক্সগুলি পারচেস করতে হবে। এখানে এই নিচে এখানে পারচেস আছে, এই পারচেসে যখন টাচ করবে, পারচেসে টাচ করার সাথে সাথে এখানে দেখতে পাবে এই একটি বক্সের দাম এখানে পঁচিশ টাকা, পঁচিশ টাকা বলছি সরি, এখানে এই পঁচিশটি ডায়মন্ড, এখানে তোমরা এই পঁচিশটি ডায়মন্ড দিয়ে একটি বক্স এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এখানে তোমরা পঁচিশটি মানে বক্স তোমরা কালেক্ট করতে গেলে তোমাদের এখানে পঁচিশটি জেমস লাগবে। আর এই পঁচিশটি জেমস দিয়ে তোমরা বক্সটি কালেক্ট করার পর বক্সটি যখন ওপেন করবে, ওপেন করার পর এখানে তোমাদের বক্সটির মধ্যে তোমরা এখানে এই দশ হাজার ডায়মন্ডও পেয়ে যেতে পারো এবং ডাইনো বান্ডিলও পেতে পারো এবং তোমরা এখানে ইমোট পেতে পারো। এই রিওয়ার্ডগুলির মধ্যে যে কোনো একটি জিনিস তোমরা এখান থেকে একেবারে খুব কম ডায়মন্ডে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।